Annapurna কিচেনের তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমি এই থালকুনি পাতা বাড়ির থেকে বন্ধুরা তুলে নিয়েছি। তো এই থালকুনি পাতার আমি বাটা করব বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, একটু থালকুনি পাতার রেসিপি করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো আমি এখন থালকুনি পাতাটা পরিষ্কার করে বন্ধুরা আমি ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা আমি বেছে নিয়েছি, তো আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। এসে আমি মিক্সিতে পেস্ট করবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা তো আমি থালকুনি পাতার থালকুনি পাতার বাটায় একটু আলু দেব। তো আমি আলুটা আমি কেটে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আলুটা আমার কাটা হয়ে গেছে, তো আমি এখন এটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এবং আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা। তো বন্ধুরা আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা বন্ধুরা। শাকটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো মিক্সির মধ্যে আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ভাজা হয়ে গেছে আলুটা। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, থালকুনি পাতা আমি বেটে রেখেছি। তো আমি এখন কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি। প্রায় শুকনো হয়ে এসছে, এখন আমি আলু ভাজাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমার পাতা বাটাটা রেডি হয়ে গেছে। তো আমি এখন তুলে নেব। বন্ধুরা, পাতা বাটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এখন ভাত দিয়ে খেয়ে দেখবো বন্ধুরা কেমন হয়েছে। তো আপনারা দেখতে থাকুন। আমি একটু ভাত দিয়ে খেয়ে দেখবো বন্ধুরা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি একটু নিয়ে দেখছি।
তো বন্ধুরা কিছু আর কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে পুরো ভাত বন্ধুরা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যিই খুবই ভালো হয়। তো বন্ধুরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ প্লিজ বন্ধুরা। আমার চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা, প্লিজ বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, ধন্যবাদ বন্ধুরা।